হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমাদের পিছনে যত জমি আছে সব ধান কীভাবে কাটা হয়েছে বলেছিলাম।
সব ধান কাটা হয়েছে তা? না না, এই ঠিক আছে। ওই তো এই কটা কাল নিয়ে যা।
তো দেখানো হয়নি মেশিনটা, তাই ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল। বাড়িতে একটু প্রবলেম ছিল, তাই দিতে পারিনি।
চলো ওইদিকে যাই।
তো আজকের ভিডিওটা দেখো যে কিভাবে ধান কাটা হচ্ছে এখন মেশিনে।
আর এবার বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, এবার বন্ধ করে দিয়েছে। ও একটু সরো সাবান ফিরে। এই এরকম করতে পারবি? কাছাকাছি চলে এইছি। আমি তো দেখতে পাইনি, শোনো। এ ধান নিচে আমাদের ধানে কোথায়? আমার তুই ছড়ো না, আমি দেখ।
দেখো বন্ধুরা, বাদাতে চলে এসেছি। এটা বিকালে চলে এসেছি, ভাবলাম দেখি একটু বাদাতে ঘুরে আসি। দেখতে পাচ্ছ সমস্ত জমি ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু জমি বাকি আছে এখনও। দেখো ওইসব মেশিনে জমিতে ধান কাটা হচ্ছে অলরেডি। দূর থেকে অনেক দূরে আছে মেশিনটা, জুম করে দেখালাম। তো বাদার দিকে একটু এলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো প্লিজ ভালোবেসে পাশে থেকো।